আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome to another new blog. আশা করি সবাই ভালো আছে। আসর নামাজ শেষে অফিস থেকে বের হয়ে গেলাম বড় ভাইদেরকে নিয়ে। আমার সাথে আছে সুজন ভাই আর হানান ভাই। তো ওনাদেরকে নিয়ে জিদ্দা যাব, নিজের ছোট্টখাট্ট একটা স্বপ্ন পূরণ করব আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো কি কি করব আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে উঠে পড়লাম। আমরা এখন জিদ্দার উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গেছি। তো আমরা একটি আইফোন শোরুমে যাব। তো আমাদের কাছে জানাশোনা কোনো কিছু নেই, আমরা একটা লোকেশন ধরে একটা শোরুমে যাব। তো আমরা গাড়ির মধ্যে গজল লাগাই দিলাম, গজল শুনতে শুনতে চলে যাব। আপনারা আমাদের সাথে থাকুন।
শয়নে স্বপনে আঁকি দুনয়নে যতনে তোমার ছবি, তোমারই প্রেমে পাগল এইখানে দিওয়ানা হলো যে কবি। এঁকেছি হৃদয় জুড়ে দেখবো নয়ন ভরে, পূরণ কর মনোবাসনা। Medina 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 Medina.
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का।
তো আলহামদুলিল্লাহ আমরা একটা মার্কেটের সামনে চলে আসলাম। তো আমরা গাড়িটা এখানে পার্কিং করব। পার্কিং করার পরে মার্কেটের দিকে যাব। তো আমরা এখানে গাড়িটা পার্কিং করলাম। তো এখন পার্কের সামনে চলে যাব। তো আমরা চলে আসলাম মার্কেটের সামনে। দেখতেছেন অনেক সুন্দর একটা মার্কেট, অনেক বড় একটা মার্কেট। তো এখানে আইফোনের শোরুম আছে। তো আমরা আইফোনের শোরুমে যাব আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, আপনারা সবাই দেখবেন। তো আমরা দেরি করব না, আমরা এখন ভিতরে যাব। আর মাগরিবের সময় হয়েছে, আমরা আগে মাগরিব নামাজটা আদায় করব। আদায় করার পরে আমরা আপেলের শোরুমে আসব, দেখব ইনশাল্লাহ, আপনাদেরকেও দেখাবো। তো ভিতরে চলে আসলাম, দেখতেছেন ভিতরের দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক বড় একটা মার্কেট। আর পাশে দেখছেন আপেলের শোরুম। তো আমরা নামাজ পড়ে ইনশাল্লাহ আসবো। আমরা এখন দোতলায় যাব, দোতলা ওখানে নামাজের জায়গা আছে, নামাজ পড়ে ইনশাল্লাহ আবার নিচে আসবো, আপেলের শোরুমে ঢুকবো ইনশাল্লাহ। আমরা নামাজ পড়ে বের হলাম, এখানে সুন্দর ঈদ মোবারক লেখা আছে। তো আমরা দেখতে দেখতে নিচে চলে আসলাম, আইফোনের শোরুম আসলাম। তো এখানে আমরা দেখব আমাদের ব্ল্যাক কালার পছন্দ, তো এই ব্ল্যাক কালারটা দেখব ইনশাল্লাহ। তো আপনাদেরকে সব কিছু শেয়ার করবো, আপনারা সবাই দেখবেন। এখানে সব ধরনের আইফোন কোম্পানির সব কিছু পাওয়া যায়, সব ধরনের সব কিছু পাওয়া যায়। তো আমরা ঘুরে ঘুরে দেখব, পরবর্তীতে ওনাদের সাথে পছন্দ করে যেটা পছন্দ হয় ওটা নিয়ে নেব। তো এখানে অনেক কিছুই আছে, তো আমরা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তো আমার সামনে দেখা যাচ্ছে মাইক্রোফোন, দেখতেছেন আপেলের মাইক্রোফোন। ওখানে আছে ল্যাপটপ, ঘড়ি, মোবাইল সুন্দরভাবে সাজায় রাখছে। এগুলা দেখানোর জন্য মানুষ এখানে যেটা পছন্দ হয় ওনাদেরকে বলে, তো ওনারা ভিতরে থেকে এনে দেয়। তো আমরা দেরি করবো না, আমরা কাউন্টারে চলে যাব। তো কাউন্টারে চলে আসলাম, ওনাকে বললাম যে আমার ব্ল্যাক কালারটা পছন্দ, তো উনি ব্ল্যাক কালারটা নিয়ে আসছে। তো আমার সব কিছু নিছে, নাম, মোবাইল নাম্বার, ইমেল সব কিছু নিছে, এগুলা ল্যাপটপে উঠায় রাখছে। পরবর্তীতে আমার একটা ইমেল করে দিছে, দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দিছে, দুই বছরের ভিতরে যদি কিছু হয় সব ঠিক করে দিবে। তো এই ওনারা ল্যাপটপে সব কিছু উঠাচ্ছে, উঠানোর পরে তো মোবাইলটা আমাকে দিবে। তো মোবাইলটা হাতে পেলাম, এই হলো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি। এটার দাম হলো বাংলাদেশের প্রায় দুই লাখ টাকায় পড়ে গেল, ছ হাজার দুইশো নিরানব্বই রিয়াল এখন মার্কেট প্রাইস। তো আমরা এই প্রাইসে নিলাম। তো এখন খুলতেছি, আসলে অনেক ভালো লাগতেছে, নিজের স্বপ্ন ছোটোখাটো একটা স্বপ্ন পূরণ করলাম। তো মোবাইলটা আনবক্সিং করছি, দেখছেন। তো মোবাইলটা ওপেন করব, মোবাইলটা খুলবো, ওপেন করব, দেখি। তো মোবাইলটা ওপেন করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের মোবাইল কিনে শেষ। তো আমরা সব কিছু বুঝে নিয়ে, আর মোবাইলের লগে আর চার্জারও দেওয়া হয় না, আলাদা একটা চার্জারও কেনা হয়েছে। তো সব কিছু বুঝে নিয়ে আমরা চলে যাব। তো আমরা এখন রেস্টুরেন্টে চলে যাব, কিছু খাওয়া দাওয়া করবো বড় ভাইদেরকে নিয়ে। তো আমাদের খানা চলে আসছে, প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পরে তো আমাদের খানা চলে আসলো, দেখলেন। তো একটু ভিডিও করে নিলাম। এ হলো আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ক্যামেরা, আমার নিজের মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করলাম। দেখতেছেন অনেক সুন্দর ক্যামেরা।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা একটা স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভবিষ্যতে সকল স্বপ্নগুলা পূরণ করার আল্লাহ তাআলা সুযোগ দান করে।
পরে আবার দিব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা সবকিছু স্বপ্ন পূরণ করার যে যা মনের আশা আছে সবগুলা যেন পূরণ করতে পারি, আর এদের জন্য দোয়া করবেন।
আমি।
আর ভাইরা আছে, বড় ভাইরা আছে, আজকে আসছে, অনেকটা হেল্প করছে আলহামদুলিল্লাহ। ওনারা যদি না থাকতো আরো কঠিন হয়ে যেত, আলহামদুলিল্লাহ অনেকটাই সহজ হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আপনাদেরকে এখন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।